এই যে দেখেন করছেটা কি, মানে ঘরের ভিতরে যত আকাম কুকাম আছে তার অর্ধেকটা করে আমার বড় ছেলে আর বাকি অর্ধেকটা করি আমি। মানে এই বিকালে একটু ঘুমাইছিলাম, উঠে দেখি সে পার্বতা জুয়েলার্সের ওপরে সিল মেরে দিছে। মানে বাবারে বাবা, তুই করছিসটা কি? ছাওয়ালরে আমার কে বুঝাবে যে সুন্দরী মেয়েদের মুখের ওপরে সিল মারতে হয় না, তাদেরকে ধরে নিয়ে মনের ঘরে সিল মারতে হয়। তোর বাবার মতো একটু বুদ্ধিমান হবি, ধরে নিয়ে মনের ঘরে সিল মারবি, তারপরে বের করে দিবি রান্নাঘরে আর ওয়াশরুমে। নেও এবার কাপড় কাচো, থালা বাসন দাও আর রান্না বান্না করো। মানে জীবনে তো একটু ট্রিকি না হলে চলে না রে বাবা। একদম হইছিস তো হইছিস, বোকা হইছিস পুরা মার মতো। ছেলেরা আমার কে বুঝাবে? আরে বাবা, এরকম করলে তুই তো ভবিষ্যতে বউ পাবি না রে। এই যে দেখেন, আহারে সোনা গো আমার, দেখেও মায়া লাগতেছে, এমন সুন্দরীর মুখে এমন করে সিল মেরে দিছে। মানে কে বোঝাবে আমার ছাওয়াল রে? ছাওয়াল আমার আমার মতোই বোকা রয়ে গেল আর কি, এই অবস্থা। এই যে দেখেন, কাজের মধ্যে আবার ছাগলের 3 নাম্বার বাচ্চার মতো আইসে ভ্যাবে করতেছে। মানে এদেরকে নিয়ে যে আমি কোথায় যাই আর কি করি কি করব।